নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। আর পাটিটার অবস্থা দেখেছো কি অবস্থা? তোমাদের বলেছিলাম না যে কেন নতুন পাটি কিনেছি? এই দেখো, এই পাটিটাও কিন্তু নতুনই ছিল। যখন কলকাতায় গেছিলাম তখন কিন্তু পাটিটা পেতে রাখা হয়েছিল, সেই জন্য কিন্তু পাটিটা আরশোলায় কেটে এই অবস্থা করেছিল। তো এই অবস্থাতেই আমরা ছিলাম আর কি। তারপর নতুন পাটিটা কিনলাম। নতুন পাটিটা কেনার পরেই দেখো আবার হচ্ছে বলে না, ভগবান যখন দেয় দু হাত ভরে দেয়। তো পাটিটা এতদিন পাটি ছিল না, কত কষ্ট করে কাটিয়েছি, তখন পাটি কিনলাম, তার মধ্যেই দেখো আবার তার দুদিন পরেই আবার খাট চলে আসলো। বলে না ভগবান যা দেয়, মানে যখন দেয় দু হাত ভরে দেয়, তাই না? তো যাই হোক, বেশ কিছুদিন হয়ে গেল তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করি না, খুব ব্যস্ততার মধ্যে কাটছিল, সেই জন্য তো আর ভিডিও করা হয়নি। আমি ব্লগ তো দিচ্ছিলামই না, শুধু একটা শর্টস দিচ্ছিলাম কোনো রকমে, যাতে চালিয়ে নেওয়ার মতো আর কি, সেইভাবে অ্যাক্টিভও ছিলাম না আমি। তো যাই হোক, বরমশাই ওদিকে কাজে যাবে, তাই তাড়াহুড়ো করে আমাকে খাটটা পাতিয়ে দিয়ে গেল। আর দেখো গদ্দাটাও পাতিয়ে দিয়েছে। তো ঘরের মধ্যে একটা খাট না থাকলে কেমন যেন লাগে, তাই না? আর কখনো তো নিচে ঘুমাইনি, নিচে ছোটোবেলা থেকে কখনো ঘুমাইনি, তো অভ্যাসও ছিল না। তবে প্রায় 2-3 বছর হয়ে গেল, 2 বছর 2.5 বছর হতে যায় এই নিচেই শুলাম। বলে না, মানুষ হচ্ছে পরিস্থিতি যেমন আসে মানুষ কিন্তু সেইভাবেই পরিস্থিতির সঙ্গে সমানভাবে চলতে শিখে যায়, তাই না? তো যাই হোক, এদিকে হচ্ছে গিয়ে পাটিটা পেতে নিয়েছি, নতুন পাটিটা। এই নতুন পাটিটা ধুয়ে দেবো, কারণ নিচে যেহেতু গদ্দাটা পাতানো হয়েছে ওটা যাতে নোংরা না হয়। আর এই জানলাগুলোতে আমাদের ওখানে না পায়রা বসে, জানলাতে, জানলার সাইডে, তারপর জানলার যে জানলা টানলাতে পায়রা বসে আর পটি টটি করে দেয়, বুঝতে পেরেছো? এই জন্য কিন্তু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর জানলাগুলোকে ভালো করে ঝাড়ু দিয়ে ঝেড়ে তারপরে কিন্তু তোমার মুছে নেব। কারণ বাচ্চারা তো, আমার ভাই তারপর হচ্ছে আমার ছেলে, দুজনেই এই খাটে বসে খেলাধুলা করবে, লাফালাফি করবে, তখন জানলায় হাত ফাত দেবে, তাই না? আর নোংরা থাকলে কেমনই বা লাগে, তাই না? তো ওইদিকে দেখো পাখাটাও হালকা ঝুল পড়েছিলো, সেটাও আর কি ঝাড়ু দিয়ে ঝেড়ে নিলাম। আর সারা ঘরটাই একবার ঝেড়ে নেবো পরিষ্কার। ঘর এমনি ঝাড়াই ছিল, আর তারপরেও একটুখানি যেহেতু একবার ঝাড়া শুরু করেছি, তবে একটু একটু ঝুল পড়েছে হালকা একদম, সেটাই আর কি ঝেড়ে নিচ্ছিলাম। আর এই ভিডিওটা কিন্তু অনেক মানে বেশ কিছুদিন আগেরই ভিডিও করে রেখেছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এদিকে দেখো বিছনা চাদর, নতুন চাদরটা পেতেছি। নতুন চাদর অনেকগুলো কিনেছিলাম, কিন্তু কি বলতো ওই যে নিচে বিছানা করতাম বলে নতুন চাদরগুলো খুব একটা পাতাতাম না। তো যাই হোক, এখন এই যে পেতে নিয়েছি, বেশ ভালো লাগছে। বালিশের কাভারগুলো ম্যাচিং নেই, যেহেতু এটা সিঙ্গেল চাদর কেনা হয়েছিল, মানে এর সাথে আর কি সিঙ্গেল বলছি, এটা ডবলই চাদর, কিন্তু হচ্ছে কি তোমার বালিশের কাভার টাভার ছিল না আর কি। আর ওদিকে দেখো জামা কাপড়গুলো গুছিয়ে রাখলাম। এই জামা কাপড়গুলোই পরের দিনে একটা আলমারি আনা হবে, তো সেদিন ওইখানে সমস্ত কিছু ঢুকিয়ে রাখবো। আর এদিকে তাকটা দেখছো, এখানে সমস্ত কিছু ছিল। আর এই জায়গাটাতে প্রচণ্ড পরিমাণে নোংরা হয়, কারণ ওই সাইডের যে কর্নারটা আছে, ওই কর্নার থেকে উপরে পায়রা আছে যেহেতু, ঝুলগুলো পড়ে আর কি, গুড়ি গুড়ি মতো পড়ে।
তো ওটাকেও ভালো করে পরিষ্কার করে নেবো। আর এই যে নোংরাগুলো ঝুলগুলো পড়েছিল এগুলো আর কি এখন একবার মানে একটুখানি পরিষ্কার করে ফেলে দেবো। তারপরে কিন্তু আবার ভালো করে ঝাড়টা দিয়ে নিয়েছিলাম। এটা জাস্ট ওই নোংরা, যে এতগুলো নোংরা ছিল, তারপর পাটিটা থেকে যে কী পরিমাণে সাদা সাদা ওই কী বলে আর কি, কী যেন বেরিয়েছিল পাউডার মতো। ওই যেহেতু পাটিটা খারাপ হয়ে গেছে তাই পাউডার পাউডার মতো হয়ে গেছিলো। তো বুঝতে পারছো কীভাবে দিনগুলো কাটিয়েছি, খুব কষ্টেই কাটাচ্ছি, এখনও কাটাচ্ছি। তবে বিশ্বাস আছে নিজের প্রতি, আর শুধু নিজে না, নিজেদের প্রতি, স্বামী, আমার বর, আমি দুজনের প্রতি আমাদের বিশ্বাস আছে, দুজন দুজনের প্রতি বিশ্বাস আছে যে আমরা একদিন ঠিক সব লড়াইতে জিতবো আর কি। তো যাই হোক, এদিকে হচ্ছে গিয়ে দুপুরবেলা আর কি খুব খিদে পেয়ে গেছে, কাজ করতে করতে দুপুর হয়ে গেছে। তো একটু আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ করেছিলাম, সেটাই আর কি খেয়ে নিচ্ছি কোনো রকমে। আর ছেলে তো বাড়ি নেই, ছেলে স্কুলে গেছে। খুব খিদে পেয়ে গেছিলো। আর ঘর পরিষ্কার করলে যেটা হয় আর কি, সারাদিনের আজকে বিকেল হয়ে গেছিলো কাজ করতে করতে। আর এখন দেখো এই যে ঘরটর সমস্ত কিছু মুছে নিয়েছি, আর সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। আমার ঘরটা আমি আমার মনের মতো করে সাজিয়ে নিলাম। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লাগছে। এই যে এই দিকটাও খুব সুন্দর করে পরিষ্কার করে সব গুছিয়ে রেখেছি। তারপরে এই দেখো ঘরটর মুছে নিয়েছি, এখনও ঘর ভিজাই আছে, এই যে হালকা হালকা ভিজা আছে। আর রান্নাঘরও পুরো পরিষ্কার করেছি। আজকে এই কাজ করতে করতে আমার পুরো বিকেল হয়ে গেছে। এখন বাজে বিকেল 5টা। এখন আমি স্নান করতে ঢুকবো। আর অনেকগুলো জামা কাপড় আছে, সেগুলো কেচে একবারে স্নান করে বেরোবো আর কি। এই দেখো কাজ কি বলতো, এক নিঃশ্বাসে কাজ করলে কাজ হয়ে যায়, আবার একটুখানি বসে টসে মানে একটু বসে পড়লে আর কাজ হয় না। আমার ক্ষেত্রে কিন্তু এটাই হয়। তারপর দেখো স্নান করে নিয়েছি, আর মাথায় যেহেতু ঝুল টুল পড়েছে সেই জন্য ভালো করে শ্যাম্পু করে নিয়েছি। এখন একটু ফ্রেশ ফ্রেশ লাগছে। তো ঘরটাকে তো মনের মতো করে সাজিয়ে নিলাম, আস্তে আস্তে আরও সুন্দর করে সাজাবো আশা করছি। সুন্দরভাবে যে মানে সংসারটাকে সাজিয়ে রাখবো।